বাংলাদেশের রাজনীতির ইতিহাসে কিছু নাম আছে যেগুলো শুধু একজন মানুষকে নয়, একটি সময়কে বোঝায়। সেই নামগুলোর একটি বেগম খালেদা জিয়া। তিনি ছিলেন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী, গণতন্ত্র পুনরুত্থানের আন্দোলনের এক শক্তিশালী মুখ। আবার একই সঙ্গে ছিলেন সবচেয়ে বিতর্কিত রাজনৈতিক চরিত্রদের একজন। ক্ষমতা, আন্দোলন, কারাবাস, অসুস্থতা সব মিলিয়ে এক দীর্ঘ, কঠিন ও ঘটনাবহুল জীবন। আজকের এই ডকুমেন্টারিতে আমরা জানব বেগম খালেদা জিয়ার পুরো জীবন কথা। খালেদা জিয়ার জন্ম নাম ছিল খালেদা খানম পুতুল। তিনি জন্মগ্রহণ করেন উনিশশো ছেচল্লিশ সালে তৎকালীন ব্রিটিশ ভারতের জলপাইগুড়িতে। পিতা ইস্কান্দার আলী মজুমদার, যিনি ছিলেন একজন চা ব্যবসায়ী, আর মাতা ছিলেন তাইয়েবা মজুমদার। দেশভাগের পর পরিবার চলে আসে পূর্ব পাকিস্তানে। দিনাজপুরে তার পড়াশোনা শুরু। তিনি নিজেকে বরাবরই স্বশিক্ষিত বলে উল্লেখ করেছেন। ছোটবেলা থেকেই তার জীবন ছিল সাধারণ ও নিভৃত। উনিশশো ষাট সালে খালেদা খানমের বিয়ে হয় পাকিস্তান সেনাবাহিনীর ক্যাপ্টেন জিয়াউর রহমানের সঙ্গে। বিয়ের পর তিনি পরিচিত হন খালেদা জিয়া নামে। সেনা কর্মকর্তার স্ত্রী হিসেবে তার জীবন ছিল অনাড়ম্বর। কেউ ভাবতেও পারেনি এই নারী একদিন বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দু হয়ে উঠবেন। উনিশশো একাত্তর বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে রক্তাক্ত সময়। মুক্তিযুদ্ধ চলাকালীন খালেদা জিয়া ঢাকায় অবস্থান করছিলেন। পাকিস্তানি সেনাবাহিনীর নজরে পড়ে তিনি সন্তানসহ একের পর এক বাড়িতে আত্মগোপন করেন। শেষ পর্যন্ত দোসরা জুলাই উনিশশো একাত্তরে তাকে গ্রেপ্তার করা হয়। মাসের পর মাস তিনি বন্দী ছিলেন পাকিস্তানি সেনাদের হেফাজতে। ষোলোই ডিসেম্বর উনিশশো একাত্তর বাংলাদেশ স্বাধীন হয়, আর সেই দিনই তিনি মুক্তি পান। উনিশশো সাতাত্তর সালে জিয়াউর রহমান রাষ্ট্রপতি হন। তখন খালেদা জিয়া হন বাংলাদেশের ফার্স্ট লেডি। কিন্তু তিরিশে মে উনিশশো একাশি সালে একটি গুলি বদলে দেয় তার পুরো জীবন। জিয়াউর রহমান নিহত হন। এই শোক থেকেই জন্ম নেয় এক রাজনৈতিক খালেদা জিয়া। উনিশশো বিরাশি সালে তিনি বিএনপিতে যোগ দেন এবং ধীরে ধীরে দলের নেতৃত্বে উঠে আসেন। স্বৈরাচার এরশাদের বিরুদ্ধে আন্দোলনে খালেদা জিয়া ছিলেন আপোষহীন। বারবার গৃহবন্দী, গ্রেপ্তার, নির্যাতন, তবুও তিনি পিছু হটেননি। উনিশশো নব্বই সালের গণ অভ্যুত্থানে শেখ হাসিনার সঙ্গে যুগ্ম আন্দোলনের মাধ্যমে এরাজ এরশাদের পতন ঘটে। এই আন্দোলনেই খালেদা জিয়া পরিণত হন এক জনপ্রিয় নেতৃত্বে। উনিশশো একানব্বই সালের নির্বাচনে বিএনপি জয়ী হয়। খালেদা জিয়া হন বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী। তিনি ফিরিয়ে আনেন সংসদীয় গণতন্ত্র, মেয়েদের জন্য দশম শ্রেণী পর্যন্ত বিনামূল্যে শিক্ষা, প্রাথমিক শিক্ষা বাধ্যতামূলক। এই সময়েই নেওয়া হয় ঐতিহাসিক সিদ্ধান্ত, এই মেয়াদে তিনি শিক্ষা ও প্রশাসনে বড় সংস্কার করেন। দু হাজার এক সালে চার দলীয় জোটের নেতৃত্বে খালেদা জিয়া আবার ক্ষমতায় আসেন। অর্থনৈতিক প্রবৃদ্ধি, শিল্প খাতে অগ্রগতি, আন্তর্জাতিক শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণ করেন। সবই ছিল এই সময়। তবে একই সঙ্গে উঠে আসে দুর্নীতি, জঙ্গিবাদ ও সহিংসতার অভিযোগ। এই মেয়াদই তাকে করে তোলে সবচেয়ে বিতর্কিত। দু হাজার সাত সাল সেনা সমর্থিত সরকার ক্ষমতায় এলো। খালেদা জিয়া গ্রেপ্তার হন। দু হাজার আঠারো সালে তাকে সতেরো বছরের কারাদণ্ড দেওয়া হয়। কারাগারেই তার শরীর ভেঙে পড়ে, লিভার সিরোসিস, কিডনি জটিলতা, ডায়াবেটিস। দু হাজার কুড়ি সালে মানবিক কারণে তাকে শর্ত সাপেক্ষে মুক্তি দেওয়া হয়। দু হাজার চব্বিশ সালে রাজনৈতিক পট পরিবর্তনের পর একটি একটি করে মামলা থেকে খালাস পান তিনি। দু হাজার পঁচিশ সালে চিকিৎসার জন্য যান লন্ডনে, কিন্তু অসুস্থতা আর কাটিয়ে উঠতে পারেননি। তিরিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ বাংলাদেশ হারায় তার প্রথম নারী প্রধানমন্ত্রীকে। বেগম খালেদা জিয়া, কেউ তাকে বলেন গণতন্ত্রের মা, কেউ বলেন বিতর্কিত নেত্রী, কিন্তু ইতিহাস একদিন বলবে তিনি ছিলেন একজন শক্ত নারীর সংগ্রামের গল্প।